নমস্কার শ্রোতা মণ্ডলী, বড়রা আমার প্রণাম নেবেন আর ছোটরা আমার ভালোবাসা নিও। আজকে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আশা করছি যে এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লাগবে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। মা এক মহাশক্তিরূপিণী দেবী। প্রায় আজ হতে তিরিশ বছর আগেকার ঘটনা। উত্তরপ্রদেশের কোনো আশ্রমে এক নবীন ব্রহ্মচারী আছেন। শীতের রাত, অন্ধকার চারিদিকে। ব্রহ্মচারীর ঘরের জানলা খোলা, শুয়ে আছেন বিছানায়। হঠাৎ দেখেন জানলার বাইরে একগুচ্ছ কুণ্ডলী পাকানো ধোঁয়া ক্রমশ এগিয়ে আসছে জানলা দিয়ে। ধেয়ে আসছে এক ভয়ঙ্কর নারী মূর্তি। ব্রহ্মচারী ভীষণ ভীত হয়ে পাশের টেবিলে রাখা ছিল শ্রী শ্রী মায়ের ছবি। ব্রহ্মচারী মা গো বলে টেবিল থেকে শ্রী শ্রী মায়ের ছবিটা বুকে নিয়ে আঁকড়ে ধরলেন ও ভয়ে সঙ্গে সঙ্গে সংজ্ঞাহীন হলেন। তারপরে তার আর কিছু মনে নেই। সকাল হলো, জানলা দিয়ে রোদ এলো ঘরে, ঘুম ভাঙল তার। কিন্তু গত রাতের ঘটনা প্রচণ্ডভাবে নাড়া দিল তাকে। তবে তার অনুভব হলো তিনি বেঁচে গেছেন শ্রী শ্রী মায়ের কৃপায়। এক অশরীরীর প্রেতাত্মা বা অন্য কিছু হতে শ্রী শ্রী মাই তাকে রক্ষা করেছেন। শ্রী শ্রী মায়ের কৃপা অনুভবে ব্রহ্মচারীর জীবন সার্থক। এই ঘটনার অনেকদিন পরে সেই ব্রহ্মচারী পূর্বাশ্রমে গেছেন নিজ জননীকে দেখতে এবং বিভিন্ন কথায় জানতে পারেন যে তিনি ব্রহ্মচারী হন সেটা তার বাড়ির লোকেরা মানতে পারেননি। এই বিষয়ে তাদের মত ছিল না। তার বাড়ির লোকজন একজন তান্ত্রিকের সাহায্য নিয়েছিলেন তন্ত্রমন্ত্র করে ব্রহ্মচারীকে বাড়িতে ফিরিয়ে আনতে। তান্ত্রিক মন্ত্রযোগের মাধ্যমে এক অশরীরী নারীমূর্তি সৃষ্টি করেছিলেন। তার কাজ ছিল কানপুরে গিয়ে ব্রহ্মচারীকে পাগল করে বাড়িতে ফিরিয়ে আনা। কানপুরে সেই অশরীরীও গিয়েছিল, কিন্তু শ্রী শ্রী মায়ের শক্তির কাছে হার মানতে বাধ্য হয়েছিল। সেই অশরীরীর তান্ত্রিকের কাছে ফিরে এসে বলেছিল যে ওই ব্রহ্মচারীকে রক্ষা করছেন এক মহাশক্তিধর দেবী, তার কাছে যাওয়া একেবারেই অসম্ভব, তাই আমি পরাজিত।
তান্ত্রিকের কার্যকলাপও কানপুরে ঘটা ঘটনার তারিখ এক। ব্রহ্মচারী মিলিয়ে দেখলেন। ঘটনার বিশ্লেষণে আমাদের যুগত বিস্ময়, এই বর্তমান বৈজ্ঞানিক যুগে তন্ত্রমন্ত্রের শক্তি এখনও জীবন্ত। শ্রী শ্রী মায়ের দেবী প্রভাবও মা হলেন মহাশক্তিধর দেবী। যে সন্তান তার আশ্রয় থাকেন বা তার আশ্রয় নেন, শ্রী শ্রী মা সর্বদা তার সন্তানকে কৃপা করে রক্ষা করেন। শ্রী শ্রী মায়ের কৃপা এমনই ধারায় আজও প্রবাহিত। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয়দানেন কৃপাময়ী নমস্তুতে। জয় মা, জয় মা, জয় মা। তথ্যসূত্র স্বামী বিমালাত্মানন্দজি মহারাজের বক্তৃতা। আশা করছি যে আমার এই ভিডিওটি আপনাদের সকলেরই ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।